যে আপুর বিয়ে হলো ওখানে সানভিকে নিয়ে অনেক ট্রোল হচ্ছে, আপনি নাকি ওরে ঠিকমতো মূল্য দেন না, গুরুত্ব দেন না, ওরে অন্য চোখে দেখেন আর সারফরাজকে বেশি প্রায়োরিটি দেন। একদম একটা ভিডিও দেখলাম, সেখানে কতগুলা বসে কমেন্ট করলো। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলছো, বিয়েতে নিজে আর জামাইয়ের ছেলেটাকে সুন্দর করে সাজায় গেছে, আর মেয়েটাকে কিভাবে রেডি করছে দেখে মনে হয় না যে সানভি আপনাদের ফ্যামিলির মেম্বার। এইসব বলতে চাই, এইসব বলতে বিষয় নিয়ে কেন জানি এইটা ভিডিও ছাড়তে পারে না, একটু ভালো করে। আচ্ছা সাফরিনা নূর তিশা আপু, যারা এগুলা বলে তারা আমার বাসায় কাজের লোক হিসাবে অ্যাপয়েন্টেড হয়ে আসুক না।
তারা জানেই না এই কোম্পানিটা কার নামে চলে সেটাই।
হাই আপু, যারা এগুলা বলে তাদেরকে আমি বলবো তারা আমার বাসায় কাজের লোক হিসাবে অ্যাপয়েন্টেড হয়ে আসুক। এরা এদের সবাইকে আমি চাকরি দিতে পারবো, আল্লাহ রহমতে সানভীর মার এতটুকু ক্ষমতা আছে, এদের সবাইকে কাজের লোক হিসাবে চাকরি দিতে পারবো। সো এদেরকে একটু বলবেন যে যারা আমার মেয়েকে নিয়ে যাদের অনেক চিন্তা ভাবনা, আমি যেহেতু সময় মূল্য দিতে পারি না, মেয়ের সময় দিতে পারি না, মেয়ের মেকআপ করাই দিতে পারি না, সো ওই কাজের মহিলাগুলোকে বলবেন আমার বাসায় কাজে নিয়োগ হয়ে যেতে। হ্যাঁ, তারপরে সারাদিন কেউ একজন সানভীর হাত টিপবে, সানভীর পা টিপবে, কেউ একজন সানভীর চুল আশ্রয় দিবে, কেউ সানভীর টয়লেটে যায় সানভীর সুসু করাই দিবে। সন্তান সানভি আমার, সানভি যেমন সারপ্রাইজ আমার কাছে তেমনই, তাই না? সো যাদের এত বেশি মাথা ব্যথা সানভিকে নিয়ে, তারা আমার বাসায় কাজের লোক হিসেবে জয়েন করুক, সবাইকে চাকরি দিতে পারবো, আল্লাহ এতটুকু ক্ষমতা দিছে, আল্লাহ রহমত। যারা লাইফলেস পিপল, নিজেদের কোনো জীবন নাই, নিজেদের জীবনে কোনো শান্তি নাই, তারাই অন্যদের জীবন নিয়ে পড়ে থাকে, মানে তারা লাইফলেস মানুষজন, বুঝছেন? আমার কোম্পানিটাই তো সানভির নামে, সানভিস বাই টনি, মানে আমার কোম্পানিটাই তো সানভির নামে, সানভির নামে ব্র্যান্ডিং। সো মানে থার্ড ক্লাস মানুষের বাচ্চাদেরকে কি মেকআপ করানো উচিত? আমি আমার বাচ্চাদেরকে মেকআপ করতে দেই না। সো সানভিকে মানে মেকআপ করায় নাই দেখে এজন্য আমি সানভিকে যত্ন নিই না। কেন সানভি তো বিয়ের দিন খুব দামি একটা ড্রেস পরছে, আবার আমার বোন যেখান থেকে যার কাছ থেকে মেকআপ করছে, ও আমার বোন আর ও এক জায়গায় একসাথে মেকআপ করেছে, মানে আমার ছোট বোন আর আমার যে বোনের বিয়ে আর সানভি এক জায়গায় যায় এক মেকআপ করে আসছে। সো যাদের সানভিকে নিয়ে এত মাথা ব্যথা, তারা আমার বাসায় কাজের মহিলা হিসেবে জয়েন করুক, খুব ভালো হবে।